হ্যালো বন্ধুরা, আমি প্রীতি, তোমাদের সকলকে স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো একটি নদীর আত্মকথা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা নিয়ে। এই প্রবন্ধটা লেখার জন্য আমাকে অনেকেই কমেন্ট করেছিল, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। একটি নদীর আত্মকথা। ভূমিকা। আমি সেই নদী যাকে ভারতবাসী দেবী বলে শ্রদ্ধা করে। আমার প্রবাহিত জলধারা সকলের কাছে পবিত্র। যুগ যুগ ধরে বহু সাধক ও সাধিকা, বহু কবি আমাকে নিয়ে কত স্তুতি ও কবিতা রচনা করেছে। আমি হলাম গঙ্গা। তবে দেবলোকে এই আমিই হলাম অলকানন্দা ও মন্দাকিনী এবং পাতালে ভগবতী। আমার গতিপথ হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে আমার জন্ম এবং সেখান থেকেই আমার যাত্রা শুরু। উত্তর ভারতকে অতিক্রম করে 2500 কিমি পথ পেরিয়ে গৌড়বঙ্গে প্রবেশ করে আমি দুটি শাখায় বিভক্ত হয়ে সাগরে মিলিত হয়েছি। উত্তর ও মধ্য ভারতে আমিই প্রধান নদী। ভারতের মধ্যে আমি অনেক পথ অতিক্রম করেছি। আমার পৌরাণিক পরিচয়। স্বর্গ থেকে মর্ত্যভূমিতে আমার অবতরণ প্রসঙ্গে পৌরাণিক কাহিনী রয়েছে। সগর রাজার সন্তানদের উদ্ধার করার জন্য ভগীরথের অনুরোধে আমি স্বর্গ থেকে মর্তে অবতরণ করি। আমার প্রচণ্ড জলস্রোতে মর্ত্যভূমি যাতে রক্ষা পায় তার জন্য স্বয়ং মহাদেব তার জটাজালে আমায় ধারণ করে। ভগীরথ আমাকে মর্ত্যভূমিতে আমার পথ দেখিয়ে নিয়ে যায়, তাই আমার অপর নাম ভাগীরথী। আবার আমার গতিপথে জহ্নুমুনির আশ্রম থাকায় জলস্রোতে তা ভেসে যায়। তখন জহ্নুমুনি আমার সমস্ত জলধারা পান করে ফেলেছিল, তবে শেষ পর্যন্ত জানু দিয়ে তিনি আমাকে আবার বাইরে নির্গত করে, তাই আমার অপর নাম জাহ্নবী।
আমার গর্ব। আমার দীর্ঘ যাত্রাপথে আমাকে আঁকড়ে ধরে বেঁচে থাকছে কত মানুষ। তাদের কেউ মাছ ধরে, কেউ খেয়া পারাপার করে, কেউ বা আবার কৃষিকাজ করে। আমার তীরে গড়ে উঠেছে অনেক স্নানের ঘাট। তীরে তীরে দেখা যায় অনেক গাছপালা, অরণ্য, তীর্থস্থান। আমার ঘাটে দলে দলে পুণ্যার্থীরা ছুটে আসে পুণ্য অর্জনের জন্য। আমাকে কেন্দ্র করে কত সাহিত্য সৃষ্টি হয়েছে। নদী তীরে চাষাবাদ। আমার তীরে তীরে যে সমস্ত নদী রয়েছে তা খুবই উর্বর। এইসব জমিতে প্রচুর ফসল ফলে। ধান, গম, আখ প্রভৃতি শাকসবজি ফসল উৎপাদন করা হয়। যাতায়াতের মাধ্যম হিসেবে নদী। যখন এদেশে রেল আসেনি তখন সকলে নৌকা বাদশাতেই যাতায়াত করত এবং এখনও তা করে। এখনকার মোটর চালিত লঞ্চগুলিও অনেক দ্রুতগামী। স্থলে যাতায়াতের মাধ্যম হিসেবে যেমন গুরুত্বপূর্ণ, এখন জলও যাতায়াতের মাধ্যম হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। নদী তীরে নগরী। আমার তীরে বহু সমৃদ্ধ নগরী গড়ে উঠেছে। হরিদ্বার, বারাণসী, এলাহাবাদ, পাটনা, কলকাতা হলো এই ধরনের সমৃদ্ধ নগরী। এই সব নগরীর সাথে গড়ে উঠেছে অনেক সামরিক দুর্গও। এলাহাবাদ, পাটনা ও কলকাতায় ফোর্ট উইলিয়াম হলো এই ধরনের দুর্গ। নদী তীরে শ্মশান। আমার গতিপথের তীরে তীরে রয়েছে অনেক শ্মশান। এইসব শ্মশানে মানুষের মৃতদেহ দাহ করা হয়। গঙ্গার তীরে মৃতদেহ দাহ করলে তার আত্মার সদ্গতি হয়। আমার দুঃখ। আধুনিককালে শিল্প কারখানার নোংরা জল, শহরাঞ্চলের নোংরা আবর্জনা আমার জলে এসে মিশছে। তাতে আমার জল দূষিত হচ্ছে। তাছাড়া পলি পড়ে আমার স্বচ্ছন্দ জলস্রোত আজ অনেকটাই গতিহীন। কোনো কোনো জায়গায় আমার প্রবাহ দ্বারা অতি ক্ষীণ হয়ে গেছে। আমার দুঃখ হলো এই যে পবিত্রতাকে এইভাবে অপবিত্র করা কি ঠিক?
উপসংহার। মৃদুমন্দ বাতাসকে বক্ষে নিয়ে, দুপাশের জনজীবনের চিত্রকে সঙ্গে নিয়ে আজও আমি বয়ে চলেছি। আজও আমাকে কেন্দ্র করে বিভিন্ন স্তোত্রপাঠ, মঙ্গল শঙ্খ প্রভৃতি ধ্বনিত হচ্ছে। আজও আমি মানুষের মনের মণিকোঠায় স্থান করে আছি।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.